এটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি স্মার্ট সিটি। এটা হচ্ছে পুরোটা একটা পরিবেশ বান্ধব শহর। এই পরিবেশ বান্ধব শহরে কোনো হচ্ছে সোলার সিস্টেমের মাধ্যমেই সব বিদ্যুৎগুলো উৎপন্ন হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে রোড টারবাইনের মাধ্যমে, এখানে যেই রোড টারবাইন আর ওয়াইন্ড টারবাইনের মাধ্যমে যে শক্তিটা পাওয়া যাচ্ছে সেটা পাওয়ার হাউসে সেভ হচ্ছে। আর ওয়াইন্ড টারবাইনের মাধ্যমে যে শক্তিটা পাওয়া যাচ্ছে সেটা দিয়ে রাস্তার যে নিরোডগুলো আছে, তারপর সিগন্যালগুলো আছে, ল্যাম্প লাইটগুলো আছে, এগুলো জ্বলতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে সব বাসা, তারপর হসপিটাল, স্কুল সবের উপর একটা করে সোলার সিস্টেম আছে।
আমরা এনেছি এখানে ডিজিটাল শহর বা কাঙ্ক্ষিত শহর। এখানে আমাদের দেশের যতগুলো সমস্যা, যেমন নিরাপদ খাদ্য সমস্যা, পানির সমস্যা এবং বিদ্যুতের সমস্যা, সেগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তো প্রথমত আমরা এখানে লিখে রেখেছি কৃষি বিদ্যুৎ। কৃষি বিদ্যুৎ হচ্ছে আমরা এখন দেখতেছি আমাদের দেশের তাপমাত্রা এতটাই বেড়ে গেছে যে উদ্ভিদের বেঁচে থাকাটা আর কি লড়াই হয়ে দাঁড়িয়েছে জীবনের জন্য। সেজন্য তাদের দিনের অর্ধেক অংশ তারা যদি রোদ পায় তাহলে তাদের জন্য যথেষ্ট। সেজন্য আমরা জমির কিছু অংশ ফাঁকা রেখেছি আর কিছু অংশ সোলার প্যানেল দিয়ে ঢেকে রেখেছি। সেজন্য তাই এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হবে আর সেই বিদ্যুৎ দিয়ে আমরা আশেপাশে কলকারখানা বা আমাদের বাসা বাড়ি সব কিছু আমরা চালাতে পারবো।
আমরা আজকে বিজ্ঞান পঞ্চমতম জাতীয় বিজ্ঞান মেলাতে উপস্থিত হয়েছি। এখানে অনেকগুলো বিজ্ঞান মেলার স্টল এসেছে। এখানে বিভিন্ন উপজেলা থেকে অনেকে এসেছে। আর এখানে অনেক ধরনের প্রজেক্ট আনা হয়েছে। এই প্রজেক্টগুলোর মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো। আমরা নিজেদের প্রজেক্টের কারণে তো অনেক কিছু শিখতে পারবোই, তার পাশাপাশি অন্যরা যে নতুন প্রজেক্টগুলো এনেছে ওগুলো পরিদর্শনের মাধ্যমে আমাদের বাস্তব জীবনে আমরা অনেক জ্ঞান লাভ করতে পারবো, আমাদের অনেক অভিজ্ঞতা বৃদ্ধি পাবে। আর আমাদের নিউ কারিকুলামে এটি অত্যন্ত সাহায্য করবে যাতে আমরা তা সব কিছু হাতে কলমে শিখতে পারি।
আমরা মেলায় এসে যা দেখছি, এখানে অনেক ধরনের প্রজেক্ট আছে। আমরা এখানে এসে অনেক কিছু শিখতে পেরেছি। আর আমরা যদি এটা বাস্তবে রূপান্তর করতে পারি, এটা আমাদের বাস্তব জীবনে অনেক কাজে দিবে, আমাদের জীবনযাপন অনেক সহজ হয়ে যাবে। আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে আমরা এখানে যে প্রজেক্টগুলো বানিয়েছি সেগুলো বাস্তবে রূপান্তর করার জন্য, যাতে আমাদের জীবনযাপন অনেকটা সহজ হয়ে যায়।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
এটা হলো আমাদের smart road safety system project. এখানে আমাদের যে সড়ক যোগাযোগ ব্যবস্থা, এটাকে আরও উন্নত এবং নিরাপদ করার উদ্দেশ্যে বানানো হয়েছে। এখানে আমরা অনেক ক্ষুদ্র ক্ষুদ্র সড়ক নিরাপত্তা ব্যবস্থাকে সংযুক্ত করে একটি বড় নিরাপদ ব্যবস্থা করার চেষ্টা করেছি। এখানে শুরুতে আমরা রেখেছি ইউটার্ন নিরাপত্তা ব্যবস্থা। এখানে আমরা এদিক থেকে গাড়ি আসলে আমাদের অনেক সময় দেখা যায় এদিক থেকে দ্রুত গতিতে আসার ফলে এই জায়গায় ইউটার্ন নেয় এবং এই পাশ থেকে আগত গাড়িগুলোর সাথে সংঘর্ষের মুখোমুখি হয়। তো এই বিষয়টা এড়াতে এখানে আমরা একটা সেন্সর রাখছি, আলট্রাসনিক সেন্সর। এই সেন্সরটা কাজ হবে যখন এদিক থেকে গাড়ি আসবে, সেন্সর সেন্স করবে এবং সেন্স করার ফলে এই লাইটটা জ্বলে উঠবে এবং এই লাইটটা জ্বলে ওঠার ফলে এদিক থেকে আগত গাড়িগুলো বুঝতে পারবে যে এদিক থেকে গাড়ি আসতেছে, ফলে তারা তাদের গতি স্লো ডাউন করে ফেলবে এবং যে দুর্ঘটনা ঘটে থাকে ওইটা আমরা এড়াতে পারবো।
জয়পুরহাটে ৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহে আজকে দুদিন ব্যাপী অনুষ্ঠানে আজকে আমরা উদ্বোধন করলাম। এই কালেক্টরেট চত্বরে আমরা সমগ্র জেলা থেকে ৫টি উপজেলা থেকে ৩৫টি শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা এখানে নিয়ে এসেছি, তারা তাদের উদ্ভাবনী প্রজেক্ট এখানে প্রদর্শন করবে। জাতিকে বিজ্ঞান মনস্ক এবং বিজ্ঞান শিক্ষার আসলে বিকল্প নেই। আর যত ধর্মীয় কুসংস্কার অথবা অন্ধবিশ্বাস থেকে বিজ্ঞান মনস্ক একটা জাতি তৈরি করার জন্য এই মেলার প্রয়োজন রয়েছে, বিজ্ঞান ও প্রযুক্তি মেলার প্রয়োজন রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সরকার এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে, আমরা মাঠে মাঠে সেই কার্যক্রমটা বাস্তবায়ন করছি এবং এর ফলে একটা বিজ্ঞান মনস্ক বিজ্ঞান শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে তারা স্মার্ট Bangladesh, যে আপনার ভিশন 2041 যেটা রয়েছে যা সরকারের, সেটাকে বাস্তবায়নে এই প্রজন্মটাকে আমরা গড়ে তোলার লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। ইনশাল্লাহ আমরা একটা সুন্দর 2041 সালে সুন্দর স্মার্ট একটা Bangladesh আমরা এদের হাত দিয়ে আমরা উপহার পাবো বলে আমরা প্রত্যাশা করি।
রেখে আজকের এই সুস্বাস্থ্য কামনা করে আমরা যেন আমরা এখানে থাকতে, এই জেলা প্রশাসক স্যার থাকতে অন্তত।